গত পাঁচ আগস্ট বাংলাদেশে প্রচণ্ড ছাত্র গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর ভারতে তার কী স্ট্যাটাসে তিনি অভিবাসন স্ট্যাটাসে আছেন এ নিয়ে জনমনে তথা সাংবাদিক মহলে ব্যাপক প্রশ্নের সম্মুখীন হয়েছে। এ নিয়ে বিবিসি বাংলা, দিল্লি থেকে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, শেখ হাসিনা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ইউজ করে ভারতে অবস্থান করছেন। কিন্তু বিশেষজ্ঞজনের প্রশ্ন, শেখ হাসিনা যেহেতু পাঁচ তারিখ থেকে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রীর পদ থেকে, তিনি কিভাবে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ইউজ করে ভারতে এই তার অবস্থান নিশ্চিত করেছেন? বা এ ব্যাপারে সাংবাদিকরা বিভিন্ন মহল থেকে ভারতের কাছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রশ্ন করলে শেখ হাসিনার অবস্থানের ব্যাপারে বা রাজনৈতিক স্ট্যাটাসের ব্যাপারে, অভিবাসন স্ট্যাটাসের ব্যাপারে ভারতীয় সরকার এখনও মুখ খুলতে রাজি হচ্ছে না। বিবিসি বাংলার এক প্রতিবেদন আজকে প্রকাশ করেছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা পাঁচ অগাস্ট একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতে চলে যাওয়ার পর দিল্লির দিল্লির নিকটবর্তী একটি আধা সামরিক অতিথিশালায় তাকে রাখা হয়েছে। খুব গোপনীয়ভাবে তাকে এবং তার বোন শেখ রেহা রেহানাকে রাখা হয়েছে। আমরা ইতিমধ্যেই আমরা শুনতে পাচ্ছিলাম শেখ হাসিনা ইতিমধ্যে এর আগে সাংবাদিকরা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের কাছে প্রশ্ন করেছিল, শেখ হাসিনা কি ভারতেই থেকে যাবেন? জয়শঙ্কর উত্তর যখন কোনো সুস্পষ্ট উত্তর না দিয়ে বলেছিলেন শেখ হাসিনার শেষ গন্তব্য ভারত নয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে প্রায় শেখ হাসিনা যাওয়ার পর পনেরো দিন হয়ে গেল শেখ হাসিনা ভারতেই অবস্থান করছেন। এদিকে যুক্তরাজ্য থেকেও যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্যরা শেখ হাসিনাকে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় না দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। শেখ হাসিনা কিভাবে ভারতে অবস্থান করছেন সে ব্যাপারে বিবিসি বাংলার সাংবাদিক অনুসন্ধানী প্রকাশ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা যখন পাঁচ তারিখ বাংলাদেশ থেকে ভারতে চলে যান তখন তার কাছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ছিল, সেই কারণেই তিনি ভারতে অবস্থান করছেন। ডিপ্লোম্যাটিক পাসপোর্টের একটি ট্রিটি ইতিমধ্যে ভারত দুই হাজার আঠারো সালে ভারত এবং ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে একটি অভিবাসন বিষয়ে, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট অভিবাসন বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। সেই চুক্তিতে বলা হয়েছে, কেউ যদি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বহন করে তাহলে ভারতে, বাংলাদেশের অথবা ভারতের কেউ যদি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ইউজ করে তাহলে ভারতে ফোরটি ফাইভ ডেজ তারা অবস্থান করতে পারবে। অনুরূপ ভারতে কোনো ডিপ্লোম্যাট যদি বাংলাদেশে অবস্থান করতে পারেন, ভিসা ছাড়াই সে ফোরটি ফাইভ ডেজ তারা অবস্থান করতে পারবেন। সেই কারণেই শেখ হাসিনা সম্ভবত এই পাসপোর্ট ব্যবহার করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কিভাবে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ইউজ করলেন? কিন্তু তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার গত আট আগস্ট দায়িত্ব নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার অথবা বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রিভোক করা হয়েছে অথবা বাতিল করা হয়েছে বলে কোনো তথ্য এখনও আমরা জানতে পারিনি। শেখ হাসিনার অবস্থান নিয়ে এখনও কানাঘুষা চলছে। দেখা যাক পরবর্তীতে কোনো শেখ হাসিনার অবস্থান নিয়ে ভারতের রাজনৈতিক আশ্রয় পাবেন বা ভারতের কী স্ট্যাটাস আছে সে ব্যাপারে কোনো খোলাসা হয় কিনা। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।